আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর বলতে পারেন একটা ছোট্ট আপডেট নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম। গতকালকে গিয়েছিলাম, আমাদের সামার তো শেষের দিকে, উইন্টার চলে আসছে, তো বলতে পারেন এটা সামারের শেষ পিকনিক আমাদের। তো সবাই মিলে আমাদের বাঙালি কমিউনিটির যারা যারা আমরা ছিলাম, ফ্রেন্ডস ফ্যামিলি সবাই মিলে একটা গেট টুগেদার আর কি। তো আমাদের বাসা থেকে এটা 45 মিনিটের ড্রাইভের দূরত্ব ছিল, বেশ খানিকটা দূরে। তো আমরা বের হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ সকাল সকাল। ওই দিনের ওয়েদারটা এত ভালো ছিল, মানে এত ভালো ছিল বলার মতো না। একদম গরম ছিল না, আবার একটু ঠান্ডা ঠান্ডা বাতাসও ছিল, মানে উইন্টার আসার আগে যে ওয়েদারটা আর কি। আকাশটা এত সুন্দর ছিল, মানে বলার বাহিরে যে কি সুন্দর ছিল। আর পিকনিকটা যে জায়গায় হয়েছে সেটা তো আর বলার মতো ভাষাই নাই, এত সুন্দর একটা জায়গা। ওখানে আসলে অনেকে ক্যাম্পিং করে আর কি, রাতেও স্টে করে। তো আমরা তো সকালে যাব ইনশাল্লাহ, বিকেল পর্যন্ত থাকবো আর কি। তো এই যে আমি আমাকে দেখাচ্ছিলাম, আমরা রেডি হয়ে বের হয়ে গিয়েছি সকাল সকাল 11টার দিকে। ওখানেই লাইভ রান্নাবান্না হবে, ওখানেই খাওয়া দাওয়া হবে, বাচ্চারা মজা করবে আর কি। তো আমার হাজব্যান্ড আমাকে বার্থডেতে যে গিফটগুলো দিয়েছিল আজকে সেগুলোই পরার চেষ্টা করেছি। তা যদিও আমার মেয়ের জুতাটা আগের, ওর আগে থেকেই ছিল এটা, তো ভাবলাম যে ম্যাচিং করে পরে ফেলি ওর সাথে, ওকেও পরিয়ে দিয়েছি এমকের জুতাটা। তো ওইটাই দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর যাওয়ার পথের রাস্তাটাও এত সুন্দর ছিল, এত গাছ, মানে গাছের মানে চারপাশে গাছ, মাঝখানে রাস্তা। তো সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় না, মানে ক্যামেরায় আসলে জাস্টিস করে না সৌন্দর্যটা, এত ভালো লাগছিল, আমার তো মনে হচ্ছিল আমি রেকর্ডই করি। আর উইন্টার তো চলে আসছে, মানে গাছের পাতার কালারটাও চেঞ্জ হয়ে আসছে, মানে একটু হলুদ হলুদ। আর আকাশটা তো অসাধারণ ছিল, রোদ থাকলে যেটা হয় পরিষ্কার ছিল আকাশটা, দেখতে যে কি ভালো লাগছিল। আমরা খুবই এনজয় করতে করতে গিয়েছি আসলে। মানে এই এরিয়াতে আমাদের কখনো যাওয়া হয়নি, যার কারণেই আর কি ম্যাপ দিয়ে যাচ্ছিলাম, বাট আমার খুবই ভালো লেগেছে। তো আমাদের মানে সবাই পরিচিত, আমরা পিকনিক আজকে যেখানে যাচ্ছি যারা ছিলেন খুব বেশি ছিলেন না, আমরা প্রায় বাচ্চা কাচ্চা সব মিলিয়ে 50 জনের মতো ছিলাম। তো ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মানে ওখানেই রান্না করা হবে। তো সেইভাবেই সবাই আরও আগে চলে এসেছে, 2 দিন ধরেই সবাই প্রিপারেশান নিচ্ছে। আমার হাজব্যান্ড ওইভাবে সময় দিতে পারে না আসলে, ও একটু ব্যস্তই থাকে ওর জব নিয়ে।
তো তারপরেও আলহামদুলিল্লাহ এই তো আমরা চলে আসছি। তারপরে গাড়ি পার্কিং করে দেখলাম যে অনেকেই আসতেছে আরও, আর যারা মেইন দায়িত্বে ছিল তারা আরও অনেক আগে থেকে এসেছে। কারণ একটা আসলে পিকনিক অ্যারেঞ্জ করতে হলে এতগুলো মানুষের রেসপন্সিবিলিটি, অনেক অনেক দায়িত্ব থাকে আসলে। অনেক কিছু মানে আগের দিন থেকে মানে আমাদের গ্রুপে সবাই দিচ্ছিল যে কি রান্না হচ্ছে, কি প্রিপারেশান নিচ্ছে, সেটা দেখছিলাম। তো এই পিকনিকের আসলে এটাই আসলে মজা আর কি। তো আমার হাজব্যান্ড এসে কোনো কাজ টাজ করেনি, কিন্তু একটু অভিনয় করেছে আর কি, একটু তরকারি টরকারি নেড়ে নিয়েছে এই তো। তো বাচ্চাদের জন্য পিৎজা ছিল, ওরা এসে প্রথমে পিৎজা খেয়েছে, তারপরে ওখানে লাইভ গ্রিল চিকেন করছিল গরম গরম, বাচ্চারা মানে ওখান থেকেই উঠিয়ে উঠিয়ে নিয়ে এসে খেয়েছে, বড়রাও খেয়েছে, বাট পিৎজা, চিকেন, গ্রিল চিকেনগুলো বাচ্চাদের জন্যই ছিল মেনলি। তো এখানে আবার একটা ক্যাট নিয়ে আসছিল, এই যে ছেলেটার মনে হয় এটা পেট আর কি। তো এইটা নিয়ে তো বাচ্চারা সবাই মানে মহাব্যস্ত হয়ে গিয়েছে, এটা নিয়েই সবাই অনেকক্ষণ খেলেছে অনেক বাচ্চারা। আমার মেয়ে যদিও একটু ভয় পায়। তো তারপরে ওই হালকা নাস্তা টাস্তা করার পরে তারপরে স্প্রিং রোল ছিল, আরও কিছু ছোট ছোট স্ন্যাক্স ছিল, তো ওগুলো হালকা পাতলা খেয়ে দিয়ে আমি ভাবিদের সাথে গল্প করছিলাম। তো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আরেকটা জায়গায় গিয়েছে, মানে আরেকটা স্পটে আর কি। এখানেও আরেকটা পিকনিক স্পট, এটা হচ্ছে নদীর পাশে আর কি। তো আমরা আরেকটা পাশে ছিলাম। তো ওরা যখন আসছে তখন আমি বলছি আচ্ছা তোমরা যাও, আমি যাব না, আমি ভাবিদের সাথে গল্প করছি। পরে ওরা যাওয়ার পরে আমাকে ভিডিও কলে বলে যে এই জায়গাটা অনেক সুন্দর, তুমি না আসলে মিস করবা। ওরা অবশ্য গাড়ি নিয়ে গিয়েছিল, তো বলছে তুমি হাঁটতে হাঁটতে চলে আসো, 2-3 মিনিট লাগবে। তো আমি ভাবলাম যে যাই তাহলে। পরে সবাই আসছি মোটামুটি, আমরা কয়েকটা ভাবি আসে নাই, তো সবাই আমরা 2-3 মিনিটের জন্য একটু হেঁটে হেঁটে আসলাম। আসলেই না গেলে জায়গাটা মিস করতাম, এত সুন্দর। নদীর পাশে মানে রোদ ছিল, বাতাস ছিল, আবার বাচ্চাদের খেলার জায়গাও ছিল। জায়গাটা এত অসাধারণ, এত সুন্দর। পরে আমি বললাম যে আমাদের মানে পিকনিকটা এই জায়গাতে করলেও ভালো হতো। ওই জায়গাটাও সুন্দর, বাট এই জায়গাটা আরও সুন্দর। হয়তো সবাই ভয় পেয়েছিল যে নদীর পাশে বাচ্চাদের বাতাসে যদি একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হয়তো এই জন্য ওই জায়গাটা সিলেক্ট করেছে। তো ইনশাল্লাহ আমি এখানে যাওয়ার পরে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমরা সারাদিনের জন্য এখানে একদিন আসব। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে আমি ক্যাম্পিং করতে একটু মানে আমার ভয়ই লাগে, সারা রাত আসলে জঙ্গলের ভেতরে থাকা, তারপরে তাঁবু বলতে তো তাঁবুর ভেতরে আসলে ওইরকম বাসার যে ফ্যাসিলিটিগুলো সেগুলো তো আর পাওয়া যায় না। ইনশাল্লাহ হবে, মেয়ে বড় হোক, তারপরে ইনশাল্লাহ ওকে নিয়ে অনেক ইচ্ছা আছে, অনেক প্ল্যান আছে। আল্লাহ যেন সব কিছু ইয়ে করতে পারি, পূরণ করে দেয় আল্লাহ সব ইচ্ছা। তো এখানে একটা জায়গা ছিল, এখানে বসে বসে অনেকক্ষণ আমরা ভাবিরা সবাই মানে ছবি টবি তুলছিল, ভিডিও করছিল সবাই। তো ভালোই লেগেছে। তারপরে এখানে বেশ কিছুক্ষণ ছিলাম আমরা সবাই। তারপরে একটু হাঁটাহাঁটি করে মানে মেইন খাবারের যেটা, সেটা তো রান্না হচ্ছিল ওখানে। কিছু প্রিপারেশন বাসা থেকে নিয়ে এসেছিল, তারপরে এখানে এসে চুলা টুলা সবই নিয়ে আসা হয়েছে, তারপরে এখানে রান্না হয়েছে আর কি। তারপরে এসে সবাই ওই যে হাঁটাহাঁটি করে একটু টায়ার্ড হয়ে গেছে, মানে আবার একটু খিদা লেগেছে। তারপরে আমরা এই খাবার নিয়ে খাওয়া দাওয়া করেছি। খাবারে অনেক কিছু ছিল, বিফ ছিল, ফিশ ছিল, একটা অনেক মজার ডাল রান্না ছিল, তারপরে হচ্ছে ভেজিটেবল ছিল, তারপরে আর কি ছিল ভুলে গিয়েছি আমি আসলে। আমি শুধু একটু ডাল নিয়েছি, স্যালাড ছিল, তারপরে চিকেন ছিল বাচ্চাদের জন্য, এই তো গরম গরম ভাত ছিল। আসলে পিকনিকের রান্না না মজাই হয়, মানে ছেলেদের রান্না তো এমনিতেও মজা হয়। তো এই তো আমি প্লেটে নিয়ে, ও আলু ভর্তা ছিল, আমি আলু ভর্তা নিয়েছিলাম, আমার মেয়েও একা একা খেয়েছে। তো এই তো আলহামদুলিল্লাহ। তারপরে ভাত টাত খাওয়ার পরে মিষ্টি খেয়েছি, মিষ্টি ছিল। আর দিনটা অসাধারণ ছিল আসলে। আপনাদের কেমন লাগলো জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।